আসসালামু আলাইকুম।
আজকে জল রং দিয়ে আমি তোমাদের বন্ধু খাতা আঁকার ডিজাইন দেখিয়ে দিব। এটা অনেক পুরনো রং, এটা আমার স্কুল লাইফের রং।
আম্মু এটা বুক সেলফে খুঁজে পেয়েছে। তো চলো সেই আমার স্কুল লাইফের রং দিয়েই তোমাদের আজকে বন্ধু খাতা আঁকার ডিজাইন দেখিয়ে দিব।
রংটা শুকিয়ে গিয়েছিল, তাই এটাকে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে সুন্দর করে ঝাঁকিয়ে নিয়েছি যাতে লিকুইড হয়। ঠিক আছে, চলো শুরু করা যাক। যদি তুমি জল রঙে একেবারে নতুন হও তাহলে অবশ্যই তোমাকে আলাদা প্র্যাকটিস করতে হবে, কারণ জল রংটা একটু বেশি প্র্যাকটিস না করলে ওটা তুমি ভালোভাবে আঁকতে পারবে না। দেখতে খুব সহজ মনে হয়, কিন্তু এই রঙের ঘনত্ব, তুলিতে কতটা পানি দিবে, এটা অবশ্যই তোমাকে আগে প্র্যাকটিস করে নিতে হবে। সরাসরি তুমি মেইন আঁকাতে বা মেইন কাজে চলে যেতে পারবে না। এখানে সাদা আর লাল রং নিয়েছি। লাল রঙের সাথে সাদা রং মিলিয়ে একটা গোলাপি শেড আনতে হবে। তুলিটা পানিতে ভিজিয়ে এভাবে পানি দিয়ে নিতে হবে প্রথমে। তারপরে যে রংটা বানানো হয়েছে সেটা দিয়ে দিলাম। প্রথমে রংটা হালকা হবে, এরপরে এটা শুকানোর জন্য অপেক্ষা করতে হবে। এটা ফুল আঁকার দ্বিতীয় ধাপ। এখানে তোমাকে একটু গাঢ় করে রং দিয়ে দিতে হবে। এটা আঁকা খুবই সহজ, শুধু তোমার একটু প্র্যাকটিস থাকা চাই, তাহলেই তুমি খুব সহজে সহজেই এটা এঁকে ফেলতে পারবে। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করতে ভুলবে না। দেখো কত সহজেই একটা ডিজাইন হয়ে গিয়েছে।
Wow!